তো আজকে লাঞ্চের জন্য আবার টুনা ফিশ রান্না করতেছি। এখানে বেশিরভাগ ফিশই পছন্দ করে। গিদর হইছে, গিদর। তো আরবি মশলা দিয়ে রান্না করছি, তো টুনারা খাইতে বহুতই স্বাদ লাগে। আপনারা টুনা ফিশ সস দিয়ে রান্না করে দেখবেন। এরপরে এটা ভাত দিয়া দিবেন, এটা নিচে দিবেন, নিচে দেওয়ার পর উপরে ভাত দিবেন বিরিয়ানির মতো। আবার কেউ বিরিয়ানিও রান্না করে, আমিও রান্না করি অনেক সময় বিরিয়ানি, খিচুড়ি রান্না করা যায়, এটা দেয় স্বাদ লাগে, খিচুড়ি আরও স্বাদ লাগে। তাই খিচুড়ি রান্না করলে এইভাবে টুনাটা বাঙ্গর লাগবো না, আনাম আনামি রাখতে হইব, সেই স্বাদ হয়েছে। আর সাদা ভাত দিয়া দিছি, ভাতটা এটার ভিতরে ডাইলা দিন। তো এটা কালাইটা আমি যে ভিজাই রাখছিলাম সারা রাত, এখন এটা ব্লেন্ডার দিব। আর এটার জন্য কাইটা নিচ্ছি একটু আদা, দুই কোয়া রসুন, অর্ধেক পেঁয়াজ আর কাঁচামরিচ। কোনো অসুবিধা নাই, এটা পেট ব্যথা করবো না, একটা হেলদি খাবার, হেলদি খাইবা, আস্তাগফিরুল্লাহ, হেলদি খাবার। তো এই ব্লেন্ডারটা দূরে রাখতে হয়, আগের ব্লেন্ডারটা আমার ভালো ছিল, এটা আমার কাছে ভালো লাগে না, আগেরটা অনেক সুন্দর আছিল, মানে খুবই। আগেরটা আমার জন্য রেখে দিয়েছি শুটকির ভর্তা বানানোর জন্য, তো এটা ফালাই দিছিলাম, জগটা বলে ফালাই দিছি। অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে আদা পেঁয়াজ রসুনের, খুব খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। তো এটা ডাইকা রেখে দিই 20 মিনিটের মতো। ওই তোমার চাঁদ মামা, অনেক সময় ইচ্ছে করে একটু অন্ধকার রাত দেখি, কিন্তু অন্ধকার দেখতে পারি না কিসের জন্য। এই যে সৌর বিদ্যুৎ লাগায় রাখছে, এর জন্য অন্ধকার হয় না বাসা। সব লাইট বন্ধ করে দিই, এগুলি রিমোট দিন কোথায় ফেলাই দিছি আমি, এর জন্য অন্ধকার করতে পারি না। রিমোট যদি না ফালাইতাম তাইলে অন্ধকার করে ফেলাইতাম, রিমোটটা বন্ধ করে। আজকে ফেরাইটে গেছে, বাসাটা দইছে, সিলেটে এক লোক আছে, ওনাকে রাখছে বাড়ি দেওয়ার জন্য।
তো এখানে একটু লবণ দিব, কোনো ধরনের মশলা ব্যবহার করব না, সামান্য একটু মশলা হাতে বানাই না ব্যবহার করব। একটু পানি দিয়ে দিন, একটু এই মশলাটা অনেক টেস্ট, মেথি সব কিছু দিয়ে বানাই না। আদা, কাঁচামরিচ, রসুন আছে তো, পেঁয়াজ সেই হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এটা আমি বানানোর জন্য প্রস্তুতি নিছি। দেখি প্রথম বিসমিল্লাহির রহমানির রহিম কেমন হয়। ছোটো করে বানাইলেও হয়, ছোটো করে তেল ছাড়াই দিম তাওয়ার মধ্যে। আমি তো দেশে থাকি না, চাপড়ি চাপড়ি বানাই না, এর জন্য তেমন একটা ভালো হয় না। যাই হোক, বেকাতারা যতটুকু হয়েছে ওই বোন একটু পরে ভালো। তো এটা আমি এমনি রাখলাম ভর্তা খাওয়ার জন্য। সেই বাসনা ছুটছে মাশাল্লাহ। এটা ভর্তা খাওয়ার জন্য রেখে দিলাম। আরেকটা আমি দিয়ে দিচ্ছি একটু গোল করার জন্য। এখানে একটু চাট মশলা, আপনি এখানে গাজরও ব্যবহার করা পারেন, সব ধরনের। ও একটু চিজ দেন আগে। এটা হলো চিজ হাল্লুম, বিরজার যাবেন না, এটা হাল্লুম। এটা সব ধরনের মরিচ, আপনারা ইও দিতে পারেন, ভুট্টা, গাজর সব কিছু খাইতে বহুতই টেস্টি করে এটা। এই দেশে কিন্তু সবই পাওয়া যায় বড় বড় মার্কেটে, হিন্দির খাবার হোক আর বাংলাদেশের খাবার হোক। এটা এখন পেস্ট আর এটা ধরে রাখার জন্য। একটু চিলি ফ্লেক্স, সামান্য একটু চাট মশলা, ঘি যারা খায় তারা দিয়ে দিন বেশি করে। আমি দিলাম, আমি এটা খাবো না কিন্তু। তাই বলি দুনিয়াটা কোন পর্যায়ে পৌঁছাই গেছে। এখানে দুইটা লেবু পাতা, কাগজি লেবুর পাতা একটু কাইটে নিচ্ছি ছোটো ছোটো করে, আর সামান্য একটু ধইনা পাতা। একবার ট্রাই করে দেখবেন জিনিসটা। হয়ে গেছে এটা। তো হয়ে গেছে, এটাকে উঠাই নেই। ওয়াও, মসমস হয়েছে, সেই হয়েছে। আরেকটা বানাম চিজ দেয়া, ই দেয়া, যাবেন বিরজা দিয়া। নাস্তা হিসাবে কিন্তু এটা সেই খুবই মসমস হয়েছে। এখন আবার যাবেন বিরজাদা বানাই দেখি একটা। বিসমিল্লাহ, গরম তাওয়াটা হাতে লেগে আছে। মাশাল্লাহ, খাইতে কিন্তু সেই স্বাদ, ওইটা কিন্তু আমি খাই ফেলাইছি। মানুষ যদি পয়সা কামাইতে পারে, অনেক কিছুতে পয়সা কামাইতে পারে, যার মাথায় বুদ্ধি আছে। এই দেশে যে ইন্ডিয়ান লোক আছে, শ্রীলঙ্কার লোক আছে, কত কিছুদা পয়সা বানায়। হোটেল মাতাম বলে, ছোটো ছোটো ক্যাফেটেরিয়া, ওইখানে কত কিছুদা কত পয়সা কামায়। আলু সিদ্ধ করে তার মধ্যে ভুট্টার জৈতুন দিয়ে একটা আলু মনে হয় 20 টাকা, আর একটু মায়োনিজ দিয়ে, একটু ই দিয়ে, কিচাপ দিয়ে, সস দিয়ে একটু মনে করেন 20 টাকা একটা আলুর পিস, একটা আলু। তো এই যে এটাও কিনবার গেলে মনে হয় 15 টাকা হইব। মসমস হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতেও সেই, খাইতেও সেই হবে। আবার ডিমও ভাঙ্গা দিয়া দেয়, তো একটু মসমস যাবেন। বিরজাটা ফ্রিজের উপরে আসল তো ইয়ে হয়ে গেছে, বরফ হয়ে গেছে, এর জন্য একটু পানি আসতেছে।
মাশাআল্লাহ, নতুন একটা খাবার শিখলাম। বাস হয়ে গেছে। এই তো হয়ে গেছে আমার নাস্তা বা টিফিনের সাথে খাবারটা খুব সুন্দর হয়েছে। এটার মধ্যে কোনো ই লাগবো না, চাটনি বা কোনো কিছু লাগবো না। আলহামদুলিল্লাহ শুকুর, খুবই টেস্টি করে এবং খুবই সুন্দর। এটা এইভাবে খাওয়া যাবে নাস্তা বা টিফিনের জন্য খুবই খুবই একটা টেস্টিকর জিনিস, হেলদি খাবারটা। ট্রাই করে দেখবেন যে না করছেন। আর কোনো ভুল ত্রুটি হলে সরি। আর এতক্ষণ সবাই আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ সকলকে ভালো রাখে। আল্লাহ হাফেজ, মাসালামা, বাই।